আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে দীর্ঘ 2 মাস পরে আবার নতুন করে ক্লাস নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন এবং এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সবাই ফলো করবেন। আসলে আমি যে ভাষাটা আজকে নিয়ে আসলাম এটা হলো মালয়েশিয়ায় যারা নতুন আসছে তাদের জন্য। যারা মালয়েশিয়ায় নতুন আসছেন এবং আমার জানা মতে মালয়েশিয়া এখন কেউই নতুন না, সবাই হয়তো 1 বছর থেকে 2 বছরের বেশি হয়ে গেছে। সো আমি মূলত সবাইকে ভাষা শিখাই। এখানে দেখতেই পারছেন এখানে লেখা আছে 1 থেকে 100 পর্যন্ত গণনা। সো আমি এখন থেকে চেষ্টা করব আরও ভালো ভালো ভাষার ভিডিও দেওয়ার জন্য প্রতিনিয়ত, কারণ দীর্ঘ 3 মাস থেকে 2 মাস আমি কাজের চাপে একটু ব্যস্ত ছিলাম, এই কারণে আপনাদেরকে দিতে পারি নাই। তবে এখন থেকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার ভিডিওটা খেয়াল করুন, এখানে লেখা আছে 1 থেকে 100 পর্যন্ত গণনা, বাংলা এবং মালয় ভাষা। তো এখন আজকে থেকে আমরা এই ভিডিও থেকে শুরু করব গণনা, তারপরে নেক্সট ভিডিও আমরা বিভিন্ন সাপ্তাহিক এবং বিভিন্ন রং সমূহের নাম এবং বিভিন্ন ভাষা সম্পর্কে আমরা স্টার্ট করব ভিডিও। সো চলুন দেখা যাক সবাই বাংলা ভাষা এবং মালয় ভাষা। সো এখানে আমি আজকের এই ক্লাসে যেগুলো দেখাচ্ছি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। বাংলা 0, মালয় ভাষা কসং। কসং, কসং মানে কি? কসং মানে শূন্য। যদি কেউ বলে you piggy আমবি রুটি কসং, রুটি চানাই কসং, তার মানে কি রুটি চানাই আছে একটা হচ্ছে তেলুর দিয়ে বানাই, একটা হচ্ছে কসং মানে শুধু কসং। আবার বাংলার অঙ্কের ক্ষেত্রে শূন্যরে কি মালয় ভাষায় কি বলে কসং। সো এখানে আছে দেখতে পাচ্ছেন 1, বাংলা 1, মালয় ভাষায় বলে ছাতু। এই ছাতু আবার বাংলাদেশে যে ছাতুগুলো পাওয়া যায় এইটা না, এটা হচ্ছে ছাতু মানে মালয় ভাষায় 1, বাংলা ভাষায় 1, মালয় ছাতু। সো আশা করি কসং ছাতু এটার ব্যাপারে আর কোনো কারোর প্রশ্ন থাকবে না। আর যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর কমেন্টে লিখবেন এবং বলার চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ সবার ভিডিও এবং সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো তারপরে যাই দুয়া। দুয়া মানে বাংলাদেশি ভাষায় দুই, মালয় ভাষায় বলে দুয়া। দুয়া। সবাই ফলো করেন আমার এই হাতটার দিকে, এই হাতটা। সো বাংলা ভাষায় দুই, মালয় ভাষায় বলে দুয়া, দুয়া। তারপরে বাংলা ভাষায় 3, মালয় ভাষায় বলে তিগা, তিগা, তিগা। সো বাংলা ভাষায় 3, মালয় ভাষায় বলে তিগা। মালয় ভাষায় বলে 4, বাংলা ভাষায় বলে 4, মালয় ভাষায় বলে আমপাত, আমপাত। বাংলা ভাষায় বলে 5, মালয় ভাষায় বলে লিমা, লিমা। বাংলা ভাষায় বলে 6, মালয় ভাষায় বলে এনম, এনম। বাংলা ভাষায় বলে 7, মালয় ভাষায় বলে তুজু, তুজু।
বাংলা ভাষায় বলে ৮, মালয় ভাষায় বলে লাপান, লাপান। বাংলা ভাষায় বলে ৯, মালয় ভাষায় বলে সিম্বিলান, সিম্বিলান, সিম্বিলান। বাংলা ভাষায় বলে ১০, মালয় ভাষায় বলে সেপোলো, সেপোলো, সেপোলো। তো আশা করি ১ থেকে ১০ পর্যন্ত আপনারা এই ক্লাসে বুঝতে পারছেন। আবার চলেন গুড়াতে দেখি। মালয় ভাষায় শূন্যকে বলে কসং, বাংলা ভাষায় এককে এক বলে, আর মালাইতে বলে সাতু। মালয় ভাষায় দুইকে বলে দুয়া, মালয় ভাষায় তিনকে বলে তিগা, মালয় ভাষায় চারকে বলে আমপাত, মালয় ভাষায় পাঁচকে বলে লিমা, মালয় ভাষায় ছয়কে বলে এনাম, মালয় ভাষায় সাতকে বলে তুজু, মালয় ভাষায় আটকে বলে লাপ্পান, মালয় ভাষায় নয়কে বলে সেম্বিলান, মালয় ভাষায় ১০কে বলে সেপোলো। তো আশা করি এই ভিডিওটা আপনারা সবাই বারবার করে দেখবেন, যারা পারেন না অবশ্যই বারবার করে দেখবেন এবং এটা মুখস্থ করার চেষ্টা করবেন, কারণ বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনাদের ভাষা অতি জরুরি। কারণ এখন আমার জানা মতে অনেক হসপিটাল কিংবা অনেক ভালো ভালো জায়গায় যেখানে আপনারা শুধুমাত্র ভাষা না জানার কারণে হয়তো টিকে থাকতে পারেন না কাজে, এবং কি কেউ কাজে ইন্টারভিউ নিয়ে ঢোকার আগে এখন বিভিন্ন জায়গায় বেশিরভাগ ইন্টারভিউ নেওয়া হয় ভাষার ক্ষেত্রে, যে আপনি ভাষা জানেন কিনা। ভাষা না জানার কারণে অনেক ভালো ভালো কাজ এবং অনেক ভালো ভালো জায়গা হাতছাড়া হয়ে যায়, আপনারা করতে পারেন না, কারণ আপনারা ভাষা জানেন না। তো অবশ্যই যারা এমন বিপদে আছেন আর সমস্যা নেই, কারণ আমি এখন থেকে সবাইকে ভাষা শিখবো এবং আমার এই ক্লাস অবশ্যই সবাই YouTube সাবস্ক্রাইব রাখবেন, Facebook ফলো করে রাখবেন। এখন থেকে সবাই প্রত্যেক দিন আমি একটা করে ক্লাস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আজকের মতো এই ক্লাসটা এই পর্যন্ত শেষ করছি। নতুন করে আবার ক্লাস নিয়ে আসবো, অবশ্যই সবাই লাইনে থাকবেন, যখনই নোটিফিকেশনটা বেজে উঠবে তখনই ওই ক্লাসগুলো দেখবেন এবং শেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।